নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, শুভ বার্তা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই পরম ঈশ্বরের কৃপায় ভালো এবং সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর যদি ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর a দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওর মূল পর্ব আপনার জন্যেই তৈরি। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের আঠাশ ও উনতিরিশ তারিখ a নামের মানুষদের ঠিক কীরকম যাবে, তাদের ভাগ্যচক্রে কোন বিষয়গুলি অবস্থান করছে এবং আঠাশ ও উনতিরিশে জুলাইয়ের পর থেকে তাদের ভাগ্যের লক্ষণ ঠিক কোন দিকে এগিয়ে যাচ্ছে সেই সম্পর্কেই আজকের ভিডিওর মূল আলোচনা। আর সেই সম্পর্কেই আজকে আমি আপনাদের জানাবো। পজিটিভ এবং নেগেটিভ দুই বিষয়েই আমি আপনাদের আজ জানাবো। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার যদি ভিডিওটি দেখে ভালো লাগে কিংবা আপনি যদি ভিডিওটি দেখে একটুও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে যাবেন এবং আপনি যদি আমাদের এই শুভ বার্তা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনার নামও যদি a দিয়ে শুরু হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে আপনার শুভ নামটি লিখতে কিন্তু একদম ভুলবেন না এবং আপনার প্রিয়জন হোক কিংবা আপনার আশেপাশের যে সমস্ত মানুষের নাম ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর a দিয়ে শুরু তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারে এবং তাদেরও উপকৃত হয়ে থাকে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। জ্যোতিষশাস্ত্রকে যদি একটু খুব ভালো করে দেখা হয় তাহলে বাংলার নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে a নামের ব্যক্তিদের রাশিতে বেশ কিছু পরিবর্তন ঘটেছে। বৈশাখ মাস a নামের ব্যক্তিদের দিক থেকে কিন্তু তাদের ভাগ্য রাশিতে অনেক পরিবর্তন এনেছে এবং বৈশাখ মাস a নামের ব্যক্তিদের দিক থেকে কিন্তু অনেক পজিটিভ দিক এনে দিয়েছে এবং তাদের মানসিক দিক থেকেও অনেক রকম উন্নতি দেখা দিয়েছে। মানসিকভাবেও অনেক রকম উন্নতির সম্ভাবনাও বৃদ্ধি পেয়েছে এবং তারা আনন্দেও কাটাচ্ছেন জীবনটি আগের থেকে অনেক বেশি। তবে অনেকেরই এই মুহূর্তে দাঁড়িয়ে কথা হলো, দুঃখ কষ্টে আছি দাদা, কিন্তু কোনো ভালো কার্য হচ্ছে না। আপনারা তাহলে একবার ভেবে দেখুন দু হাজার চব্বিশ সালটি আপনাদের কীরকম ছিল এবং দু হাজার পঁচিশের প্রথম দিক আপনি কীরকমভাবে কাটিয়েছেন। হ্যাঁ, বাইরের মানুষের দিক থেকে বিভিন্ন সমালোচনা এবং বিভিন্ন কথা শুনতে হলেও আপনি কি আগের থেকে ভালো উন্নতি করতে পেরেছেন বা আগের থেকে আপনার মেন্টাল স্টেবিলিটি কিংবা কর্মের কি আগের থেকে অনেক উন্নতি হচ্ছে?
এই প্রশ্নগুলির উত্তর আগে আপনি দিন। যদি তাই হয়ে থাকে তাহলে আপনি জেনে থাকবেন যে আপনি কিন্তু পজিটিভ দিকে এগিয়ে যাচ্ছেন। এবং যাদের উত্তর না আসছে এবং যাদের পরিস্থিতি আগের থেকে আরও খারাপ হচ্ছে এবং যাদের উত্তরে না আসছে বা আগের থেকেও আরও খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে, তাদের আমি অবশ্যই বলবো যে আপনাদের কর্মে কোথাও ভুল হচ্ছে এবং আপনার আশেপাশের কোনো বিশেষজ্ঞ জ্যোতিষের কাছে আপনার জন্মের কুণ্ডলীকে দেখানো অবশ্যই প্রয়োজন। কারণ নামের প্রথম লেটার অনুসারে নামের প্রথম অক্ষর যাদের a দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের রাশিতে যে শনি এবং রাহুর প্রভাব ছিল তা ধীরে ধীরে কেটে গিয়ে পজিটিভ দিক বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, যদিও এই দিকটি বেশি নয়, কিন্তু হ্যাঁ, আগের থেকে ভালোভাবে থাকার পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে এই a নামের ব্যক্তিদের। আপনাকে বেশি করে কর্ম করতে হবে এবং আপনার কর্মের ওপরেই জোর দিতে হবে, কারণ ভাগ্য সর্বদা সঙ্গে থাকলেই হয় না, কর্ম কিন্তু আমাদের অত্যন্তই গুরুত্বপূর্ণ। আপনার মধ্যে যদি অলসতা কিংবা সন্দেহবাদী যদি বৃদ্ধি পায় তাহলে এটি কিন্তু আপনার কর্মে সমস্যা আনতে পারে। জুলাই মাসের আঠাশ ও উনত্রিশ তারিখ a নামের ব্যক্তিদের আর্থিক অবস্থার দিক থেকে বেশ কিছু পজিটিভ দিক রয়েছে এবং তাদের রাশি অনুসারে বেশ কিছু পজিটিভ দিকও লক্ষ্য করা যাচ্ছে শাস্ত্র অনুসারে। অর্থের দিক থেকে আপনারা যদি এই জুলাই মাসের আঠাশ ও উনত্রিশ তারিখ কোনো কর্মক্ষেত্রের পদক্ষেপ নেন এবং সেটি যদি সম্পূর্ণ করেন তাহলে আপনার ভবিষ্যতে অর্থের দিক থেকে এক বিপুল পরিবর্তন আসতে চলেছে, যা আপনার ভবিষ্যতে গিয়ে কোনো রকম অর্থের দিক থেকে টানাটানি আসবে না, আপনার অর্থের এক আমূল পরিবর্তন ঘটবে। বন্ধুরা, একটি বিষয় খেয়াল রাখুন, এই আঠাশ ও উনত্রিশ তারিখ দিনটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কর্মক্ষেত্রের জন্য। তাই এই দিন যদি আপনি কোনো কর্ম করেন কিংবা কোনো কর্মকে যদি আপনি সম্মান করে সেই কাজটি সম্পূর্ণ করেন তাহলে ভবিষ্যতে আপনার অর্থের কোনো রকম কোনো সমস্যা হবে না। তবে সেই কাজটি আপনাকে সম্পূর্ণ মনোযোগ সহকারেই সম্পূর্ণ করতে হবে। কিন্তু এই দিনে হাতে অর্থ আসা বা টাকা পয়সা নিয়ে অনেক বেশি লাভবান হয়ে যাওয়া এমন ঘটনা কিন্তু ঘটবে না, যার কারণে আপনার মনে হতেই পারে যে দিনটি ভালো কাটলো না বা আপনার দিনটি ভালো গেল না। কিন্তু বিশ্বাস করুন, এই দিন যদি আপনি যদি কোনো পজিটিভ কাজ করেন আপনার জীবনের উন্নতির জন্য, তার যে প্রভাব তা আপনার উপরে অবশ্যই পড়বে এবং আপনি সেই প্রভাব অবশ্যই ভোগ করবেন।
এবং এটি আপনার জন্য অবশ্যই পজিটিভ দিক হয়ে উঠবে। তাই কর্ম করে যান এবং কর্মের ওপরেই জোর দিন এবং আপনার কাজকে আপনি সম্মান করতে শিখুন। বর্তমানে আপনার কাছে আপনার কর্ম অত্যন্তই গুরুত্বপূর্ণ, তাই এই বিষয়টিকে খেয়াল করে এবং মাথায় রেখে আগের থেকে আরও বেশি পরিমাণে হার্ড ওয়ার্কিং করতে শুরু করে দিন। এ নামের প্রত্যেক ব্যক্তিরা যারা বিভিন্ন রকম বাইরে কার্য করেন বা বাইরে যাওয়ার কথা ভাবছেন কিংবা ভ্রমণের জন্য যদি কোনো চিন্তাভাবনা করছেন বা করেন বা বেসিক্যালি কোনো চাকরির মতো কোনো কর্মকাজ করছেন, তাদের বলি, আপনাদের আর্থিক উন্নতিতে অর্থ হাতে আসার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের উন্নতির সম্ভাবনাও বর্তমান। কিন্তু হ্যাঁ, এটা কখনোই ভাববেন না যে আপনার সঙ্গে কোনো নেগেটিভ ঘটনা ঘটবে না, তাও ঘটবে, কিন্তু তার মধ্যে প্রচুর পরিমাণেই পজিটিভ দিক রয়েছে। ভ্রমণের জন্য শুভ দিক, শুভ যোগ বা বাইরে গিয়ে কর্ম করলে এ নামের ব্যক্তিদের রাশিতে উন্নতির পরিমাণ বর্তমান। চাকরির ক্ষেত্রে হাতে টাকা পয়সা আসা এবং কর্মের প্রতি মনোযোগী হয়ে উন্নতি হওয়া, এই বিষয়গুলি আপনার সঙ্গে ঘটবে। এ নামে প্রত্যেক দর্শক বন্ধুদের বলি, আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আঠাশ ও উনত্রিশে জুলাই কর্মক্ষেত্রে আপনারা একটু মনোযোগী হয়ে উঠবেন এবং নিজের কর্ম নিয়েই চিন্তা ভাবনা করে উঠবে। মনোযোগী হওয়ার অর্থ হলো আপনারা মেন্টালি দিক থেকে আপনাদের কর্ম নিয়ে অনেক বেশি ভাববেন এবং কর্মকেই সম্মান করবেন এবং পরিবারের দিক থেকে এই দিনটি আপনার সঙ্গে সঙ্গে আপনার পরিবারেরও উন্নতি হওয়ার দিক লক্ষ্য করা যাচ্ছে বর্তমানে। তবে নেগেটিভ দিকও রয়েছে অনেক। আর্থিক ক্ষেত্রে আপনি যদি অলসতা বা সন্দেহবাদী মনোভাবকে নিয়ে আসেন তাহলে কর্মে বিঘ্ন ঘটবে, কর্মে বারংবার বাধা, কর্ম করতে গিয়ে সেটি সঠিকভাবে সম্পূর্ণ না হওয়ারও আশঙ্কাও বর্তমান রয়েছে। আপনাকে আপনার কর্মের প্রতি জোর দিতে হবে এবং সেটি আপনাকে আপনার ফলের দিকে নিয়ে যাবে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। এবং দ্বিতীয়ত, সম্পর্কের ক্ষেত্রে ছোটোখাটো মনোমালিন্য এবং মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে বর্তমান। পারিবারিক কারণেও এটি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে বর্তমান। এ নামের মানুষদের পরিবারের বিভিন্ন মানুষের থেকে বিভিন্ন রকম মানসিক চাপ বৃদ্ধি পাওয়া বা নিজের আপনজনের কাছেই কোনো না কোনোভাবে দূরবর্তী ফিল করা, এমনটাও সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, তবে বন্ধুরা, যদিও সম্পর্কের দিক থেকে উন্নতির দিক বর্তমান রয়েছে, দেখবেন একজনের সঙ্গে আপনার বন্ডিং বৃদ্ধি পেলেও তবে অন্যদিকে আরেকজনের সঙ্গে কোনো না কোনোভাবে আপনার মনোমালিন্য হয়ে আপনার মানসিক চাপ বৃদ্ধি পাচ্ছে, এমনটা হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী আঠাশ ও উনত্রিশে জুলাই অনেকটাই বেশি পরিমাণে। তাই আপনাদের বলবো এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। তাই এই দুদিন মাথা গরম করে কোনো রকম কোনো কথা বা সিদ্ধান্ত নেবেন না এবং কোনো রকম কথাও কাউকে বলবেন না, যে যার জন্য আপনাকে পরে আফসোস করতে হয়। তাই এই বিষয়টি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সাবধান করে দিলাম এবং এই বিষয়টি থেকে আপনাকে সাবধান হওয়া একান্তই কাম্য। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। যদি ভিডিওটি আপনার ভালো লাগে কিংবা আপনি যদি আমাদের ভিডিও থেকে এতটুকুও উপকৃত হন বা উপকৃত পান, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে যাবেন এবং আপনি আপনার শুভ নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনিও যদি আমাদের এই শুভ বার্তা ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।